ঠাকুরকে নিয়ে কলকাতার ভক্তরা প্রায়ই নানা উৎসবের আয়োজন করতেন তাদের নিজেদের বাড়িতে। ঠাকুর সেখানে যেতেন, নাম সংকীর্তন হতো এবং প্রসাদ বিতরণ হতো। ঠাকুর খুব আনন্দের সঙ্গে প্রসাদ গ্রহণ করতেন এবং ঘোড়ার গাড়িতে করে ফিরে আসতেন। তা একজন ভক্তের বাড়িতে উৎসব হলে সেইখানেই ঠিক হয়ে যেত যে পরবর্তী কোন ভক্তের বাড়িতে আবার উৎসব হবে। তা ঠাকুরের অতি কাছের এবং প্রিয় গৃহীভক্ত রামচন্দ্র দত্ত প্রায় সবই উৎসবে অংশগ্রহণ করতেন, কিন্তু তিনি নিজে তো কৃপণ স্বভাবের ছিলেন, তাই তার বাড়িতে কোনোদিন উৎসবের আয়োজন করেননি। দয়াল ঠাকুর একদিন তাকে বললেন, রাম, একদিন তোমার বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করো না, খুব ভালো হয়। রামচন্দ্র একটু দ্বিধাগ্রস্ত হয়ে বললেন, আবার আমার বাড়িতে কেন? কিন্তু ঠাকুর হেসে বললেন, সবার বাড়িতে হচ্ছে আর তোমার বাড়িতে হবে না? তা তিনি যেন নিমরাজি হয়ে বললেন, তাহলে ঠিক আছে, বলুন কবে করা হবে। ঠাকুর বলল, তুমি নিজে ঠিক করো। তা রামচন্দ্র দেখলেন যে না, তার বাড়িতে একবার অনুষ্ঠান করতেই হবে। তাই তিনি ব্যবস্থা করলেন এবং একটা দিন স্থির করে ঠাকুরকে বললেন, এই দিনেই ঠাকুর আপনি বিকেলবেলায় আমার বাড়িতে আসবেন এবং ভক্তরাও আসবে। তা সকালবেলা তিনি সব ব্যবস্থা করেছেন এবং তার উঠানে শামিয়ানা টাঙানো হয়েছে, ঠাকুরের বসার জন্য বড় আসন করা হয়েছে, ভিএন বসানো হয়েছে, নানা রকম রান্না টান্না হচ্ছে, প্রচুর ভক্ত আসবেন এবং রামচন্দ্রের বাড়িতে উৎসব, সুতরাং একটু ঘটা তো হবেই, কারণ রামচন্দ্র দত্ত খুব ধনী এবং কৃতি মানুষ, চারিদিকে তার নাম ডাক। তো তিনি একজন বড় কীর্তনিয়াকে ঠিক করেছেন, তারা কীর্তন করবেন। ঠাকুর কীর্তন খুব ভালোবাসেন। তো ঠাকুর সুকণ্ঠের অধিকারী, তিনি গান করেন, কিন্তু যেখানে করবেন এমন কোনো ঠিক নেই, করতেও পারেন আবার নাও করতে পারেন, কিন্তু ঠাকুরকে তো কীর্তন শোনাতে হবে। কিন্তু বিধি বাম, রামচন্দ্র দত্ত সেদিন দুপুরবেলা খবর পেলেন যে কীর্তনিয়ারা আসতে পারবে না, তাদের কোনো একটা অসুবিধা হয়েছে। তার মাথায় তো বজ্রাঘাত হলো, তাহলে কি হবে? ঠাকুর আসবেন, ভক্তরা আসবেন, এ কি শুধু খাওয়া দাওয়া করেই শেষ হবে, নাম সংকীর্তন হবে না? তাই তিনি ঠিক করলেন যে তার মাসতুতো ভাই প্রতিবেশী নরেন দত্তকে ডেকে আসবেন। এই নরেন দত্তর তিনি ছিলেন অগ্রজ প্রতিম এবং পিতৃতুল্য। নরেন দত্তের মা ভুবনেশ্বরী দেবীর বুকের দুধ খেয়েই তিনি বড় হয়েছেন, কারণ রামচন্দ্র দত্ত ছিলেন ছোটবেলায় তার মাতৃবিয়োগ হয়েছিল। তা তিনি নরেন দত্তের বাড়িতে গেলেন এবং নরেন দত্তকে বললেন, ঠাকুর আসছেন, তুই চল। কিন্তু নরেন তো ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন, সেখানে গান টান করেন, তিনি নিরাকারে বিশ্বাসী, কিন্তু রামদাদার কথা তিনি ফেলতে পারলেন না, তিনি উপস্থিত হলেন। ঠাকুরও এসে গেছেন। ঠাকুর কিন্তু এক দৃষ্টিতে নরেনের দিকে তাকিয়ে আছেন। এই প্রথম তাদের দেখা। নরেনও ঠাকুর সম্বন্ধে বিশেষ কিছু জানেন না। এবার গান শুরু হলো, একের পর এক নরেন দত্ত তার সুললিত কণ্ঠে গান করছেন এবং ঠাকুর মুহুর্মুহু সমাধিতে মগ্ন হয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে রামদত্তের বাড়িতে অনুষ্ঠান হলো। ঠাকুর নরেনকে কাছে ডেকে বললেন, তোমার গান আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে বাবা, তুমি একদিন দক্ষিণেশ্বরে এসো, বলো কবে আসবে? তিনি বললেন, এ সময় করলেই আসবো। তো এই যে প্রথম সাক্ষাৎকার রামদত্তের বাড়িতে হয়ে গেল, একটা বিশেষ ঘটনা ঘটল। ঠাকুর তার আদিষ্ট সন্তানকে কিন্তু সেখানেই নির্বাচন করে ফেললেন। সেই ঠাকুর আজ সেই দক্ষিণেশ্বরের আনন্দের হাটটি ভেঙে শ্যামপুকুর বাড়িতে ব্যাধিগ্রস্ত হয়েছেন, কিন্তু সেই শ্যামপুকুর বাটিতেও কিন্তু আনন্দের হাট বসে গেছে। আমরা শ্রীরামকৃষ্ণের অন্ত্যলীলায় শ্যামপুকুর বাটিতে শ্রীরামকৃষ্ণের এই একবার অন্তিম অধ্যায়গুলোর মধ্যে এসে পড়ছি। এরপরে শুরু হবে আমাদের উদ্যানবাটিতে ঠাকুরের কথোপকথন, তার লীলাবিলাসের অংশগুলো। তা আজকে দেখা যাচ্ছে যে ব্রাহ্মণেতা কেশবচন্দ্র সেনের ব্যাপারেই কথা হচ্ছে। কেশবচন্দ্র সেন ব্রাহ্ম, ঠাকুর তার কাছে যাতায়াত করেন, তিনিও ঠাকুরের কাছে আসেন। এদিকে এক ব্রাহ্মণেতার কালীবাড়িতে আসাটা সেখানকার কর্মচারীরা কিন্তু পছন্দ করে না। তাই ঠাকুর বলছেন যে খাজাঞ্চিকে বললাম, কেশবের ওখানে শুধু দুখানা জিলিপি খেয়েছি।
পরের বার বললাম, ওদের কাছে কিছু খাবো না। কেন বললাম জানো? পাছে আমাকে কালীঘরে ঢুকতে না দেয়। স্টিমারে যাচ্ছিলাম, রামলাল খাবার কিনে আনলে আর দারোয়ানের ঘটিতে জল খেলাম, একটা গন্ডি দিলাম, তোমরা ওদিকে আমি এদিকে। একবার দঙ্গলে পড়ে লুচি ছক্কা খেলাম, তা ধোপা নাপিত কি দিলে ওসব কিন্তু আমি দেখলুম না। দেখলাম কেশব বাড়ির ভিতরে মেয়েদের মধ্যে রয়েছে। কেশব আমার হাত ধরে নৃত্য করলে ওর মা আমায় খাইয়ে দিলেন। এখন পরবর্তী দৃশ্য বালক ভক্ত মনীন্দ্রকৃষ্ণ গুপ্তকে কেন্দ্র করে উপস্থিত হয়। পরবর্তীকালে ইনি চিত্রশিল্পী রূপে খ্যাতি লাভ করেছিলেন। তিনি স্মৃতিচারণ করে লিখেছিলেন, যতদূর স্মরণ হয় খুব সম্ভবত 1885 খ্রিস্টাব্দের আশ্বিন মাসের গোড়াতে এই শ্যামপুকুর বাড়িতেই ঠাকুরের সহিত আমার প্রথম পরিচয় হয়। ইহার প্রায় বছর 2-3 দিন আগে শুধু তাহার দর্শন লাভ করিয়াছিলাম মাত্র, পরিচয় হয় নাই। এই পরিচয়ের পরদিন হইতেই আমার মনোভাবের আশ্চর্য রকম পরিবর্তন অনুভব করিলাম। তাহার অহেতুকী অপূর্ব ভালোবাসায় বোধ হইয়াছিল তিনি যেন কোলে তুলিয়া লইয়া মাত্র একটি চুম্বনের দ্বারা চিরদিনের মতো আমাকে আপনার করিয়া লইয়াছিলেন। ঠাকুর এইভাবেই তার সমস্ত ভক্ত সন্তানকে আপন করে নিয়েছিলেন। আমি নিত্যই প্রায় প্রত্যুষে শ্যামপুকুরের বাড়িতে চলিয়া আসিতাম এবং সারাদিনটাই ওখানে কাটাইয়া অফিসে ফেরত রামদাদা পুনরায় শ্যামপুকুরের বাড়িতে আসিলে রাত্রি প্রায় 9টা 10টায় তাহারই সঙ্গে আবার তাহার সিমলাস্থ বাটিতে চলিয়া আসিতাম। বালক মনীন্দ্র এক কোনায় দাঁড়িয়ে ভাবের আবেগে কাঁদছিলেন। তাকে দেখতে পেয়ে মাস্টারমশাই তাকে এনে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সম্মুখে উপস্থিত করেন। শ্রীরামকৃষ্ণ বলেন, কেঁদে কেঁদে সুষুম্নার পথ পরিষ্কার হয়, আবার কারু হেসে হয়, এর বন্ধ হয়ে থেকে গেল, মাথায় উঠল না। স্কুল ফেরত মাস্টারমশাই শ্যামপুকুরের বাড়িতে এসেছেন। তিনি ঠাকুরের ঘরে প্রবেশ করে শোনেন শ্রীরামকৃষ্ণ তার সম্মুখে উপবিষ্ট ডাক্তার সরকারকে অষ্টপাশের একটি পাশ লজ্জা সম্বন্ধে বলছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, প্রার্থনা করলাম, হে ঈশ্বর, আমায় যদি মেথর করতে তাহলে আমায় বনে লুকাতে হতো না, মদ খেয়ে কালীর গান করতুম। ঠাকুর ভাবের ভরে এসব কথা বলছেন। ডাক্তার সরকার প্রতিবাদ করে বলেন, মদ খাবার দরকার কি? মাস্টার মশাইয়ের বোধহয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ অন্তর্যামী, তিনি ডাক্তার সরকারের মনোভাব বুঝতে পেরেছেন। শ্রীরামকৃষ্ণ পুরানো একটি ঘটনার উল্লেখ করে ডাক্তারকে বলেন, না, কালীঘর থেকে টলতে টলতে আসছিলাম, দ্বারিকবাবু বললে পরমহংসদেব মদ খায় নাকি?
এই যে ঘটনাটা ঘটেছে, আমরা শ্রীশ্রী মায়ের একটি আলাপচারিতার মধ্যে পেয়েছি যে শ্রীশ্রীমা বলছেন যে ঠাকুর একদিন দুপুরবেলায় কালীগড় থেকে টলতে টলতে এসছেন, যেন মদ খেয়ে বিভোর হয়ে আছেন, চোখ দুটো লাল, তার একটা পা এদিকে পড়ছে আর একটা পা ওদিকে পড়ছে, মাতাল অবস্থা। কিন্তু ঠাকুর তো কোনোদিন সুরাপান করেননি। তিনি শ্রীশ্রীমার কাছে এসে বলছেন, হ্যাঁ গা, আমি কি মদ খেয়েছি? আমি কি মাতাল হয়েছি? শ্রীশ্রীমা বললেন, না না, ছি ছি, তুমি মদ খাবে কি গো? তুমি মায়ের ভাবামৃত খেয়েছো, মায়ের অমৃত পান করেছো। ঠাকুর গান করলেন, সুরা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। ডাক্তার সরকারের মনে জমে উঠেছিল কিছু অভিযোগ। এবার তিনি অভিমান ভরে বলেন, আমি আর কারুকে কোনো কথা বলবো না, সবাই আমার উপর রাগ করেছে। তিনি শ্রী রামকৃষ্ণকে লক্ষ্য করে বলেন, এরা তোমার হাতিনারায়ণ বাঘনারায়ণের উপদেশ ভুলে গেছে। তিনি মাস্টার মশাইকে সরাসরি প্রশ্ন করেন, তুমি কেন যাওনি? মাস্টার মশাই বলেন, গিরিশবাবু তো গিয়েছিলেন। ডাক্তার প্রত্যুত্তরে বলেন, গিরিশ ঘোষ তো এখানকার খবর নিয়ে যায়নি। এমন সময় গিরিশচন্দ্র ঘোষ একটি কাণ্ড করে বসলেন। তিনি ডাক্তার সরকারের সামনেই শ্রীরামকৃষ্ণের পায়ের ধুলো নিতে অগ্রসর হলেন। শ্রীরামকৃষ্ণ একটি 5 বছরের বালকের মতো সন্ত্রস্ত হয়ে ওঠেন। তিনি আপত্তি করেন এবং ইঙ্গিতে ডাক্তারকে দেখিয়ে দেন, কারণ ডাক্তার এই প্রণাম করাটা পছন্দ করেন না। ডাক্তার সরকার বলেন, আমার আপত্তি নেই, তোমাদের যা ইচ্ছা করো। হে ভগবান শ্রীরামকৃষ্ণ, তুমি তোমার ওই শ্রীচরণ থেকে ভক্তদের বঞ্চিত করো না, আমাদের কাউকে বঞ্চিত করো না। তোমার ওই শ্রীচরণটাই তো আমাদের সবার চিরদিনের সম্পদ। ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়।